আমি অনেকবার তবা করেছি প্রত্যেকবারই ভঙ্গ হয়েছে তাহলে কি আমি মোনাফিক হয়ে গেছি না ভাই তবা হওয়ার পর তবা ভেঙে যাওয়াটা অস্বাভাবিক নয় আপনারা খুশি হবেন শুনে আমাদের রব আল্লাহ আলামিনের একটা গুণবাচক নাম হলো কি নাম ভাই তাওয়াবের মানে জানেন আল্লাহ আকবর রিপিটেডলি বারবার যিনি বান্দার তবা কবুল করেন এই ভাই একবার গুনা হয়ে গেছে আল্লাহর কাছে তবা করেছেন চেষ্টা করছেন যে আর যেন না হয় কিন্তু আবার শয়তান কাত করে ফেলে দিয়েছে আবারও তবা করে ফেলবেন এবং দুর্বল হবেন না এখানে ইবলিস আপনাকে বলবে তুই এতবার একই কাজ করে তবা মুখে তবা করবি থাক বাদ দে আপনার তবা থেকে দূরে সরাবে এটা হলো শয়তানের সবচেয়ে বড় অস্ত্র কখনো নিরাশ হওয়া যাবে না তবা আগের বারের পরের বারটা আরো স্ট্রং করবেন যে ঠিক আছে আগের বারটা তবা আমি দুর্বল ছিল এটাকে আরো স্ট্রং করবো চেষ্টা করবো না ইনশাল্লাহ তাহলে তবা বারবার করতে হবে বারবার করতে হবে ভেঙে গেলে আরো শক্ত হার্ডলি তবা করতে হবে নিজের প্রতি নিজে শাসন চালাতে হবে সামনে আগাইতে হবে সাথে তোমার দ্বারা গুণা করে ফেলবে আবার কখনো চোখের পানি ফেলে কেঁদে কেটে আল্লাহর কাছে একান্তে ভাইরা কিছু নির্জন সময় কাটানো দরকার আমাদের নির্জন সময় নাই নির্জন সময় হলে ওই মোবাইলে আমরা ঢুকে পড়ি মোবাইল টোবাইল বন্ধ করে ফেলে দিনে রাতে চব্বিশ ঘন্টার ভিতরে পাশক্ত নামাজের পরে আগে যে কোনো সময় অন্তত দুই চার পাঁচটা মিনিট একটু চিন্তা ভাবনা করবেন একটু নিজের হিসাব মিলাবেন